বলেছেন যে শেখ হাসিনা, আমরা তো আসলে শেখ হাসিনা বলতে পারি না, এই ষোলো বছর পর্যন্ত তিনি তিনটি গণহত্যা করেছে, বিডিআর গণহত্যা, হেফাজত গণহত্যা এবং ছাত্র জনতা গণহত্যা, এবং গুম খুনের রানী ছিলেন। তাই খুনি হাসিনা। এই খুনি হাসিনা আপনার ভারতে বসে বিভিন্ন সময় ওনার একটু সুরসুরি ওঠে এবং উনি সেইখানে আবার বহিঃপ্রকাশ ঘটায়। সেই জিনিসগুলো আমরা দেখতেছি। এর আসলে এর সম্পর্কে মন্তব্য করা, কি যে মন্তব্য করবো সেই ভাষা নেই। একজন খুনি কিভাবে পালিয়ে গিয়েছে বিশ্বের মধ্যে, লক্ষণ সেন পালিয়ে গিয়েছিল এইভাবে, আর উনি পালিয়ে গিয়েছে। সেই খুনি যদি আবার বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে, আপনারা ইতিপূর্বে দেখেছেন আরও তিনবার উনি ওই একবার টুপ করে বাংলাদেশে আসবে, পাশেই আছে, আর একবার আমেরিকার সাথে বলেছিল তোমরা এই অডিও করে ছেড়ে দাও ট্রাম্পের সাথে। এরকম আমরা দেখলাম গতকালকে ডেনমার্কের আওয়ামী লীগের সাথে সেখানে আপা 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 বলতে বলতে আমরা আসলে কিছুই বুঝতেছিলাম না। আমার আজকে একটা কথা মনে পড়ে গেছে, আমরা যখন গ্রামে ছিলাম তখন একজন মহিলা খুব সুন্দরী, কিন্তু বিয়ে টিয়ে হচ্ছে না। পরে লোকজন বলে বিয়ে হবে কেমনে, এ তো মানে অসামাজিক কাজবাজ করে। এখন অসামাজিক কাজবাজ কি, মানে যেখানে রাত সেখানে কাজ, এখানে সেখানে এই। তা ওই মেয়েটাকে একজনে জিজ্ঞাসা করলো, তুমি এই অসামাজিক কাজবাজ করতেছো? বলে যে আমি মজা পাইতেছি, কারণ বাংলাদেশে না হইলেও আমার এলাকায় সবাই আমারে চিনে, আলোচনা করে, আমার নাম বলে, আমার খুব আনন্দ লাগে। তারপরে লোকজন ধরে ওনাকে বিয়ে দিয়ে দিছে। আর বিয়ে দেওয়ার পরে তো স্বামীর আওতায়, শ্বশুরের আওতায়, শাশুড়ির আওতায়, আর এইরকম ওনার খারাপ অসামাজিক কাজ টাজ করতে পারে না, কোথাও আর নাম টামও নাই। একেবারে দুই তিন বছরের মধ্যে ওনার নাম আর কেউ বলে না। হঠাৎ করে ওনার মধ্যে একটা কুবুদ্ধি ঢুকলো যে আমার একটা নাম ফুটাইতে হবে। আগে তো শুধু এলাকায় ছিল, এখন আমি সারা বাংলাদেশে পেপার পত্রিকায় গণমাধ্যমে আমার নাম আসতে হবে। তা কি করি, উনি মাথায় নিল যে আমার শ্বশুরের লাগে ভাও করিয়া শ্বশুরের লাগে পালাই যাব। কারণ শ্বশুরের লাগে ভাওটাও কইরে টইরা ওই অসামাজিক কাজবাজ করিয়া শ্বশুরের হাত ধরিয়া পালাই গেছে। পালাই যাওয়ার পর তো এলাকা তো দূরের কথা, সারা বাংলাদেশের পেপার পত্রিকায় যে অমুক মহিলা এই শ্বশুরের হাত ধরিয়া পালাইছে। এখন এই শেখ হাসিনা সেই ওই রকম নাম ফুটানোর জন্য এই বাংলাদেশ তো আকাম কুকাম করছে, খুন করছে, গণহত্যা করেছে, গুম করেছে, অর্থ পাচার করেছে, দেশ থেকে সব কিছু লুটে পুটে নিয়েছে, বিশ লক্ষ কোটি টাকা পাচার করেছে। এরপরে আজকে ওনার মধ্যে যে জিনিসটা হয়েছে যে এখন আমি পালাইয়া আসছি, এখন বাংলাদেশে তো আমার নাম কেউ বলে না, আমি তো অবহেলিত, আমার নামের উপর থুতু দেয়, তাহলে আমি আলোচনায় থাকি। তা ওই শ্বশুরের হাত ধরিয়ে পালাবার মতো অবস্থা ডেনমার্কের ওই লোকজনের বলে। আবার কি সুন্দর বলে যে আমার এইটা তোমরা রেকর্ড করবা, রেকর্ড করে রাখবা। আগের বারও বলছে যে ডোনাল্ড ট্রাম্পের রেকর্ড করবা, ছবি তুলবা, আমি ডোনাল্ড ট্রাম্পকে পাঠিয়ে দিব। এই যে এত খারাপ, এটা হচ্ছে আপনার ফ্যাসিস্ট স্বৈরাচার এই বাকশালের যে একটা বহিঃপ্রকাশ। এই যে বহিঃপ্রকাশটা কি, উনি উন্মত্ত হয়ে গেছে। এখন উন্মত্ত শেখ হাসিনা, এই খুনি শেখ হাসিনা মানে উন্মত্ত শেখ হাসিনা।